অবশেষে একটা কথাই বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা ঢাকা এয়ারপোর্ট থেকে দুবাই প্রবাসী ভাইকে রিসিভ করে তার গ্রামের বাড়িতে এমনকি তার পরিবারের কাছে পৌঁছে দিয়েছে। শুক্রিয়া জ্ঞাপন করতেছি মহান আল্লাহ তাআলার দরবারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমি আমজাদ আপনাদের মাঝে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি প্রবেশ করতেছি ঢাকা এয়ারপোর্টে। আজকে আমার এক দুবাই প্রবাসী ভাই আসছে, উনি অলরেডি ল্যান্ড করে ফেলছে, এখন আছে এয়ারপোর্টের ভিতরে। তো ওনার মালামালের জন্য উনি ওয়েট করতেছে, যে কথা সেই কাজ, আমি আর কি করবো, সোজা আমার গাড়িটা নিয়ে চলে যাচ্ছি বোতল কার পার্কিং দিকে। তো এখানে গাড়িটা পার্কিং করে প্রবাসী ভাইয়ের জন্য ওয়েট করবো। অবশেষে পার্কিংয়ে ঢুকে গাড়িটা পার্কিং করে আমার প্রবাসী ভাই আমাকে ফোন দিল যে আমজাদ ভাই আমি দুই নম্বর টার্মিনাল আছে, আপনি কোথায়? বললাম যে ভাই বোতল কার পার্কিং আসেন, যে কাউকে বলেন দেখাই দিবে। তো এসে আমার কাঙ্ক্ষিত প্রবাসী ভাই চলে আসছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
তো ইতিমধ্যে আপনারা যাকে দেখতে পেয়েছেন উনি সে আজকের কাঙ্ক্ষিত আমার দুবাই প্রবাসী ভাই। তো ভাইয়ের একটা বিষয় দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম, নিজে একটু লজ্জিত হয়ে গেলাম। অ্যাকচুয়ালি হয়তো আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন। তো কি আর করা, ভাইয়ের কাছ থেকে ট্রলিটা নিয়ে সোজা নিয়ে চলে আসলাম নিজের গাড়ির কাছে। তো এখন সুন্দর করে ভাইয়ের মালামালগুলো গাড়ির ব্যাগডালার মধ্যে একটার পর একটা সেটিং করতেছিলাম। আর এদিক দিয়ে আরেকটা ভাইয়ের হাতে আমি আমার ফোনটা ধরিয়ে দিলাম, উনিও ছিল আমার খুব সুপরিচিত। আর বুঝতে পারতেছেন যেহেতু ড্রাইভ করি মানে ভিডিও করাটা অনেক খুবই কষ্টকর, তবুও চেষ্টা করি ভালো করে ভিডিও করে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ অবশ্যই ভাইয়ের মালামালগুলো সেটিং করে এখন ভাইকে গাড়িতে উঠিয়ে ফেললাম।
তো ভাই কি অবস্থা আপনার?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আজকে কয় বছর পরে আসছেন?
আমি এক বছর
বুঝছি। আমার ল্যান্ড করছেন কটার দিকে?
লাইন করছি আপনার পনেরোটা।
পৌনে নয়টা, তার মানে আটটা পঁয়তাল্লিশে।
হ্যাঁ।
অবশ্যই আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইকে রিসিভ করে এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি প্রবাসী ভাইকে নিয়ে। তো আল্লাহ পাক যদি সহি সালামতে পৌঁছায় আর কি প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ি। তো প্রবাসী ভাইয়ের গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা জাগরতলী বিশ্ব রোড।
আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত দুবাই প্রবাসী ভাইকে রিসিভ করে ফেললাম। তো এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে আল্লাহর রহমতে বাইরের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো বাইরের গ্রামের বাড়ি হচ্ছে আমাদের কুমিল্লা জাগরতলী। তো ইনশাল্লাহ ভিডিওটা সাথে থাকবেন, সম্পূর্ণ দেখবেন। তো আল্লাহর রহমতে ভাইকে সহি সালামতে নামাই দিতে পারি বাইরের গ্রামের বাড়িতে।
অবশেষে এয়ারপোর্ট ক্রসিং করে এলিভেটেড এক্সপ্রেসের উপর উঠে গেলাম। আর আমি কন্টিনিউ এলিভেটেড এক্সপ্রেসটা ব্যবহার করে থাকি যাতে যাত্রীরা খুব রিল্যাক্স মোডে জ্যামজটা ফেস না করতে পারে। তো ঢাকা শহর ক্রসিং করে এখন চলে আসলাম, দেখতে পারতেছেন ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আর খুবই সংক্ষিপ্তভাবে ভিডিও আমি করি যাতে আপনারা খুব রিল্যাক্স মোডে ভিডিওগুলো দেখতে পারেন। আর এদিক দিয়ে আমার যাত্রী খুব রিল্যাক্স মোডে আছে, তো বাইরে প্রচণ্ড গরম আর ভিতরে খুব এসি চলতেছিল আর রাস্তা তো যথেষ্ট পরিমাণ ফ্রি ছিল। ফ্রি থাকার কারণে খুবই সংক্ষিপ্ত সময়ে চলে আসলাম কুমিল্লা ক্যান্টনমেন্ট। দেখতে পারতেছেন কুমিল্লা ক্যান্টনমেন্ট এখন ক্রসিং করতেছি। অলরেডি ঢাকা এয়ারপোর্ট থেকে মাত্র আড়াই ঘন্টা লেগেছে কুমিল্লা ক্যান্টনমেন্ট আসতে। তো যাই হোক ইনশাল্লাহ মাঝখান দিয়ে আমি একটা কথা বলি, আমি আমার প্রতিটা ভিডিওর মধ্যে বলে থাকি যে আপনার প্রবাসী ভাইরা যারা আছেন, আমি প্রতিনিয়ত আপনাদেরকে বলি যে ভাই আপনারা আমাকে ভয়েস এস এম এস করবেন মেসেঞ্জারে। আপনারা অনেকে আছেন ভাই নাম্বার পাঠান, ভাই নাম্বার দেন, ভাই আপনার সাথে যোগাযোগ করতে চাই, ভাই এটাতে কোনো যোগাযোগ হয় না। তো যাই হোক আশা করি আমি আপনাকে বুঝতে পারছি। তো আপনারা আমাকে ভয়েস এস এম এস করবেন। তো অবশেষে একটা কথাই বলবো, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ তাআলা ঢাকা এয়ারপোর্ট থেকে দুবাই প্রবাসী ভাইকে রিসিভ করে তার গ্রামের বাড়িতে এমনকি তার পরিবারের কাছে পৌঁছে দিয়েছে। শুক্রিয়া জ্ঞাপন করতেছি মহান আল্লাহ তাআলার দরবারে। তো অবশেষে ভাইয়ের যে মালামালগুলো ছিল দেখতে পারতেছেন, সুন্দর করে নিজ দায়িত্বে এখন নামিয়ে দিচ্ছি ভাইয়ের কাছে। তো এখন প্রবাসী ভাইয়ের কিছু কথা আপনাদের মধ্যে।
আলহামদুলিল্লাহ। তো ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত দুবাই প্রবাসী ভাইকে নিয়ে চলে আসলাম কুমিল্লা জাগরতলী বিশ্ব রোড।
না, কুমিল্লা খেতাসার,
তো ভাই খেতাসার, তো ভাই আপনি তো আসলেন, আপনি তো ঢাকা এয়ারপোর্ট থেকে আপনার গ্রামের বাড়িতে আসলেন, তো এই পর্যন্ত রাস্তায় কোনো প্রবলেম ফেস করছেন কিনা আমাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
কুমিল্লা। না, আলহামদুলিল্লাহ, আমজাদ ভাই যেভাবে ইয়া করছে কোনো ড্রাইভার এইভাবে ইয়া করবে না। আমজাদ ভাই ইনশাল্লাহ এমিয়ার ইয়া জিম্বাদারি বা যে কোনো প্রবাসীর জিম্বাদারি আপনারাও আসতে পারেন আমজাদ ভাইয়ের দিয়া, কোনো সমস্যা হবে না। এমিয়া মানে নিজে জিম্বা, প্রবাসীর আল্লাহ এমিয়ার একটা জান আছে, ঠিক আছে? প্রবাসীর আল্লাহ আমজাদ ভাইয়ের একটা জান আছে, প্রবাসীরা হেল্প করে মিয়া। আপনারা যারা আমজাদ ভাইয়ের দিয়ে আওয়ানোর ইচ্ছুক, আমজাদ ভাইয়ের কন্ট্যাক্ট নম্বরে কথা বললে আপনারা আসতে পারেন।
তো যাই হোক, ইতিমধ্যে আমার সেই কাঙ্ক্ষিত প্রবাসী ভাই কি বলছে ইতিমধ্যে শুনতে পেয়েছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন আর পেজটি ফলো করে দিবেন, যাতে সবার আগে ভিডিও চলছে আপনার কাছে। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।